ইলেকট্রনিক্সের পারফেক্ট ওনার মিস্টার গোলাম শাহরিয়ার কবির ভাই, এবং আরো আসবেন মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। সবাই স্টেজে চলে আসবেন, সব গুণী মানুষ এক সাইডে থাকবেন, আমি গুণ ছাড়া ঝুনঝুনি মানুষ, আমি এক সাইডে থাকবো। Thank you. আমরা গুণী মানুষদের পেয়ে ভীষণ আনন্দিত। আমরা একটু গুণী মানুষদের খুব সংক্ষেপে অনুভূতি জানবো। প্রথমে perfect man mister Golam Shahriar Kabir.
Thank you. আসসালামু আলাইকুম, গুড ইভিনিং। সবকিছুই পারফেক্ট মতো চলছে, কারণ আজকে জাজ যারা আছেন তারা সবাই পারফেক্ট। সো যারা আজকে টপ টেন এসছেন তারা পারফেক্টলি নিজেদেরকে প্রেজেন্ট করবেন ডেফিনেটলি। আর সোহেল আফসান ভাই ডেফিনেটলি এই সেক্টর একজন one of the perfect man. So আমি এর আগে প্রোগ্রামেও ছিলাম, এটাতেও আছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে থাকবো। সো পারফেক্ট সবকিছুর সাথে থাকবে সবসময় পারফেক্ট ইলেকট্রনিক্স। সবকিছু শুভকামনা, thank you.
অনেক ধন্যবাদ, পারফেক্ট বলেছেন। এই মুহূর্তে আমি আরেকজন গুণী মানুষকে ডেকে নিতে চাই, সম্মানিত মানুষকে ডেকে নিতে চাই, mister Khaleduzzaman Khaled, proprietor Maa fashion. Please ভাইয়া স্টেজে আসবেন এবং আমাদের স্টেজকে আরো বেশি অলঙ্কৃত করবেন। অনেক ধন্যবাদ জানাতে চাই। আমি এই পর্যায়ে মাজহারুল ভাইকে একটু কিছু বলার জন্য অনুরোধ করব। Thank you.
আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানের যিনি কর্ণধার সোহেল আফসান, দীর্ঘদিনের আমার অনেক প্রিয় মানুষ এবং তিনি শিল্পী গড়ার কারিগর। তার প্রচেষ্টায় আজকে যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে প্রত্যেকেই অনেক পরিশ্রম করেছে এবং আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে একশো জন থেকে এই দশজন বাছাই করা হয়েছে। তারা যে কি পরিমাণ কষ্ট করে আমি তিনটা ক্লাসে উপস্থিত ছিলাম এবং জানতে পেরেছি, দেখতে পেরেছি। আজকে আমাদের মাঝে আমাদের প্রধান অতিথি মহোদয় এখানে এসে আসন অলঙ্কৃত করেছেন এবং এই মঞ্চকে উজ্জ্বল করেছেন এবং যারা আমাদের সামনে বসে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে সোহেল আফসান ভাইকে তার স্টার মাল্টিমিডিয়ার যেই অগ্রযাত্রা দিন দিন আরো মানে এগিয়ে যাবে এবং যারা অংশগ্রহণ করেছে আজকের অনুষ্ঠানে তাদের অনেক পরিশ্রম, যারা আজকে জিতবে তাদেরকে ধন্যবাদ জানাই, যারা হারবে তাদেরকেও ধন্যবাদ জানাই। আগামী দিনে যেন তারা আরো চেষ্টা করে এগিয়ে যায়। আমাদের সামনে যেই জাজেস রয়েছেন তারা প্রত্যেকেই গুণী শিল্পী, তাদের সম্পর্কে আর বলতে চাই না, আপনারা ইতিমধ্যে জেনেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
অনেক ধন্যবাদ মাজহারুল ভাই, আপনি বেশি লাকি কেন বলেন তো? আপনি তিনটা ক্লাসে বেশি বেশি মিষ্টি দেখছেন, আমি কম দেখছি। যাই হোক, অনেক ধন্যবাদ ভাই, আপনি আরো দেখেন, অনেক দোয়া। এবার কিছু বলবেন আমাদের খালেদুজ্জামান খালেদ ভাই, প্রোপাইটার মা ফ্যাশন।
আচ্ছা,
আচ্ছা, ভাইয়ের গলায় একটু সমস্যা আছে, কোনো অসুবিধা নাই। কথা বলবেন Alamgir Ahmed, chairman Joy Entertainment. Thank you,
আসসালামু আলাইকুম। উপস্থিত সকলকে ধন্যবাদ, বিশেষ করে সোহেল আফসান ভাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করার জন্য। আমি সবসময় বন্ধু হিসেবে ওনার পাশে আছি, থাকবো, আর আমি আশা করবো আপনারা সকলেই সবসময় আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। এবার আমি কথা বলতে অনুরোধ করব মোহাম্মদ ওয়াহিদুজ্জামান ওয়াহিদুজ্জামান ভাইকে, যিনি রিবানা অর্গানিকের ওনার। Thank you,
আসসালামু আলাইকুম সবাইকে এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য। আর আমরা সবসময় আমাদের ব্র্যান্ড রিবানা, সোহেল ভাইয়ের সকল প্রোগ্রামে আমরা থাকছি এবং থাকবো ইনশাল্লাহ সামনেও। আর সোহেল ভাই অনেক সুন্দর প্রোগ্রাম করে, আরো বড় বড় প্রোগ্রাম করে এবং তার জন্য অনেক শুভকামনা। Thank you.
অনেক ধন্যবাদ। এই পর্যায়ে একটা ছোট প্রবলেম প্রবলেম হচ্ছে কি, আমি যাকে একটু কথা বলার জন্য অনুরোধ করব, পুলিশ মানুষ তো একটু বুঝে শুনে কথা বলতে হয়। একটা ব্যাপার আছে, পুলিশ দেখলে কিন্তু সাধারণ মানুষ কি বলে বলেন তো, একটু ভয় পায় যারা একটু টুকটাক ঝামেলার মানুষ। কিন্তু মিডিয়ার অনেক নায়িকা আছে যারা অলওয়েজ বলে পুলিশ কবে একটু ধরবে, কবে একটু নিয়ে জেলে রাখবে। কারণ কি জানেন, পুলিশ যদি এত হ্যান্ডসাম হয় নায়িকারা কি করবে, ভাই ধরেন, ভাই নিয়ে যান, ভাই নিয়ে একটু জেলখানা রাখেন। আমি অনুরোধ করব মিস্টার মোহাম্মদ ইকবাল হোসেন ডিআইজি আমাদের সাথে তার কিছু কথা শেয়ার করবেন। আমাদের সাথে অলওয়েজ কিন্তু ভাইয়া থাকে এবং অনেক প্রোগ্রাম আমি দেখি ভাইয়াকে খুব উৎফুল্ল হয়ে সামনে বসে থেকে ইন্সপায়ার করে, বিশেষ করে নায়িকাদের। ভাইয়া কিছু বলবেন? Thank you.
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাই সবাইকে। আজকে উপস্থিত এখানে সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত আমন্ত্রিত অন্যান্য অতিথিবৃন্দ এবং ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সম্মানিত সদস্যবৃন্দ উপস্থিত আছেন। আমাদের মাঝে সবচেয়ে বেশি কাজ যারা আমাদের জন্য করবেন সম্মানিত বিচারকবৃন্দ, যারা যাদের বুদ্ধি প্রজ্ঞা এবং তাদের বিচার বিবেচনা সবকিছু দিয়েই আমাদের আজকে দশজন প্রতিযোগীর মাঝ থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, তাই না, তিনজনকে বের করে নিয়ে আসবেন। ওনাদের ওনারা উপস্থিত আছেন এবং আজকের অনুষ্ঠানে যারা আয়োজনের সাথে আছেন সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম। তো আমি আসলে অনেক কৃতজ্ঞ এবং নিজেকে খুবই সম্মানিত বোধ করছি যে আমাকে এখানে প্রধান অতিথি হিসেবে এখানে আমন্ত্রণ জানা জানানোর জন্য। তো স্টার মাল্টিমিডিয়ার এই আয়োজনের যে প্রোগ্রাম আজকে হচ্ছে, এরকম প্রোগ্রাম যে আজকে প্রথমে এরকম না, আমাদের অনেকগুলো প্রোগ্রাম হয়েছে। তো আমি এটার জন্মলগ্ন থেকে আমি আছি, আমি ছিলাম এবং আমি থাকবো। এবং প্রত্যেকটি অনুষ্ঠানে আমি চেষ্টা করি এখানে উপস্থিত থাকার জন্য। তো আশা করি ওনাদের আজকের আয়োজনের মাধ্যমে আমরা আপনাদের সকলের মাঝে একটা ভালো অনুষ্ঠান আমরা উপহার দিতে পারবো। এবং এখানে যারা প্রতিযোগী হিসেবে আসছে তারা অবশ্যই একটা তাদের উদ্দেশ্য নিয়ে এখানে আসছে। তো মেইন উদ্দেশ্য যেটা হচ্ছে যে নিজের যে আত্মবিশ্বাস এবং নিজের সামনে যে পথ চলা সেটাকে অনেক বেশি শক্তিশালী করার জন্য সবাই এখানে প্রশিক্ষণ নিয়েছেন এবং এখানে যারা প্রশিক্ষক যারা ছিলেন তেনারা তাদের যত্ন করে প্রশিক্ষণ দিয়েছেন এবং এটা থেকেই তারা যেটা অর্জন করেছে এটা তাদের সামনে পথ চলার পাথেয় হবে এবং আরও বড় কিছু তারা করতে পারবো বলে বিশ্বাস করি। তো আমি আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর এখানে উপস্থাপক যে ছেলেটা আছে এটা অনেক দুষ্ট, এটা আমাকে খুব জ্বালায়, প্রতিদিন খুব জ্বালায়, কিন্তু দেখলাম যে আজকে আমি চেষ্টা করছি ওকে অ্যাভয়েড করার জন্য, এখানে এসে সে এখানে উপস্থিত, তো চলে আসলাম।
আজীবন থাকবো।
আচ্ছা, তো যাই হোক, আমি আসলে অনেক উপভোগ করি এই প্রোগ্রামগুলো। আমি নিজেও কিন্তু সংস্কৃতির সাথে জড়িত এবং এই গাইড হাউস মঞ্চে আমি যখন ইউনিভার্সিটি পড়ি তখন আমি মঞ্চ নাটক করেছি এবং মূল চরিত্রে, এবং সেই যে করেছি উনিশশো নব্বই সনে, এখন আবার আসলাম দুই হাজার পঁচিশে। তা আমার কাছে এটা আসলে মঞ্চটা আমার কাছে মনে হয় অনেক মানে একটা প্রেরণার একটা অংশ। তো যাই হোক, এই মঞ্চ থেকে যারা জয়ী হবে বের হবেন এবং যারা জয়ী হবেন না প্রত্যেকের জন্য আমার শুভকামনা থাকলো এবং আশা করছি আপনারা আমাদের সঙ্গে ছিলেন, আপনারা আছেন এবং আমরা সবাই একসাথে থাকবো এবং এই অগ্রযাত্রায় আমরা আমরা সামিল হব। স্টার মাল্টিমিডিয়া একটা নাম নয়, এটা একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের কর্ণধার মিস্টার সোহেল আফসান তিনি আছেন এবং তাকে আমরা সবাই সহযোগিতা করবো যাতে করে এটাকে আমরা অনেক উচ্চ পর্যায়ে আপনাকে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ। আমি এই পর্যায়ে ডেকে নিতে চাই যারা সম্মানিত হবেন, যারা সম্মানী মানুষরা এসে সম্মানিত হন, এবং এই সম্মানিত মানুষদের হাত থেকে আমরা গুণীজন সম্মাননা অ্যাওয়ার্ডটি এখন দেওয়া স্টার্ট করব। প্রথমেই ডেকে নিতে চাই গোল্ড মেডেলিস্ট রিসাইট রিসিটার সবুজ রয়। মঞ্চে আসবেন সবুজ রয়। Thank you. Sabuj Roy কে আছেন?
হ্যাঁ, সবুজ রয়, হ্যাঁ আছে। এটা কি আমরা তালি দিচ্ছি না কেন? আমরা কি ঘুমিয়ে পড়েছি?
এই পর্যায়ে তৈরি থাকবেন best interior interior and fashion designer mister Rumi Karim. Rumi Karim আসবেন মঞ্চে।
ভাই একটু সামনের দিকে তাকান সবাই। হ্যাঁ
আমি এই মুহূর্তে ডেকে নিতে চাই টেস্টি ট্রিটের সিইও মিস্টার ইব্রাহিম উজ্জ্বল ভাইকে, যদি একটু কষ্ট করে মঞ্চে এসে আসেন আপনি প্লিজ।
ভাই, পিছনে যে এতগুলা ক্যামেরা দেখছেন, একটা ছবির জন্য পুরো ফুটেজ তো নষ্ট করতেছে।
মঞ্চে ডেকে নিতে চাই মিস্টার ইব্রাহিম উজ্জ্বল।
আই আছে।
এ পর্যায়ে মঞ্চে আসবেন ফিমেল এন্টারপ্রেনার জিনাত নাসরিন। জিনাত নাসরিন মঞ্চে আসবেন।
আমাদের একেবারে তালি বন্ধ হয়ে যাচ্ছে, এত কষ্ট করে সবাই স্টেজে আসতেছে, আমরা একটু তালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাতে পারি।
এরপর তৈরি থাকবেন best cinema photographer Arif Chowdhury.
My favourite Arif Chowdhury, please.
Arif Chowdhury তোমার ফেভারিট?
হ্যাঁ, কারণ ও অনেক সুন্দর ফটো আমার উঠিয়ে দেয় এবং ভিডিও করে। সো আরিফ চৌধুরীকে নিয়ে আমার বলার কি, মানে আমি খুব এক্সাইটেড যে অ্যাওয়ার্ডটা ও পাচ্ছে।
আমার খুব শখ আরিফ আজকে আমার একটা ছবি তুলে দিবে, আমিও যেন বলতে পারি তুমি আমার ফেভারিট। ছবি তুলে দিলেই ফেভারিট হয়ে যায়। বাহ, আমি আমি একটা ক্যামেরা রাখতে চাই প্লিজ। আমি একটা ক্যামেরা কালকে কিনতেছি ভাই, যদি সবার ফেভারিট হইতে পারি।
আর ফটোগুলো যারা দেখবে তারা আসলে বলবে ওয়াও।
আচ্ছা, ওয়াও, thank you. আচ্ছা, এই মুহূর্তে আমি ডেকে নিতে চাই একজন গুণীজন, যার ভীষণ, আমি একজন ফ্যান, ভীষণ ভালো মনের একজন মানুষ, principal of Don Bosco School and College, Shamsun Nahar Laskar. ভীষণ ভালো মনের মানুষ, ভীষণ বড় মনের মানুষ এবং শিক্ষিত মানুষ। মঞ্চে আসবেন লস্কর নাহার এবং তাকে সম্মানিত করছেন আমাদের গুণীজনেরা। অনেক ধন্যবাদ ma'am, so proud of you, ভীষণ ভালো লাগছে। আপনি অনেক পয়সাওয়ালা সেটাও আমি জানি, আপনার শাড়িটাও আজকে অনেক দামি পরেছেন এবং আরেকটা তার সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে সেটা আজকে আমি জানিয়ে দিই। আমরা মা ছেলে, মা ছেলে মানে হচ্ছে আমরা যত প্রোগ্রাম ম্যাক্সিমাম সময় আমরা একসাথে অ্যাটেন্ড করি। ম্যাম হচ্ছে ইদানিং আগে কম আসতো, বাট ইদানিং আলহামদুলিল্লাহ যত প্রোগ্রামে আমরা ইনভাইট করি ম্যাম সময় বের করে আসে এবং আমি তাকে পছন্দ করি এবং আমার খুব ভালো লাগে এত সুন্দর এত গুণী একজন মানুষকে আমরা সম্মাননা দিতে পারি, এটা আমাদের একটা প্রাউডের বিষয়। Thank you so much. এই পর্যায়ে ডেকে নিতে চাই আমাদের makeup partner Lucky's makeover, Lucky আপাকে অনুরোধ করছি স্টেজে আসার জন্য। আমাদের ছোট্ট লাকি আপা দিনে দিনে বড় হচ্ছে। মাঝে মাঝে ম্যাম আমাদের বলে, অভি তুমি ক্লাস টেনে ভর্তি হবে, লাকি সিক্সে ভর্তি হবে। লাকি আপা তুমি এখন বড় হয়েছো, তুমি হাইটে হেঁটে এসেছো, নিজে হাতে অ্যাওয়ার্ড গ্রহণ করবে। আমি চাই তুমি একদিন ইনশাআল্লাহ
মানে লাকি কিন্তু আজকে যে আমাদেরকে এত সুন্দর লাগছে, মেকআপ কিন্তু লাকি করেছে।
একদম মেকআপ পার্টনার লাকিজ মেকওভার। এরপরে ডেকে নিতে চাই কো কোঅর্ডিনেটর ইশরাত জাহান, সুন্দরী কোঅর্ডিনেটর ইশরাত জাহান মঞ্চে আসবে, এসেও গেছে, অ্যাওয়ার্ড নিবে, অলরেডি ধরে ফেলেছে, নিয়ে নিবে। Thank you, খুব সুন্দর লাগছে ভাই, একটা তালি তো দেন।
সব ঘুমিয়ে পড়ছে, ডান্স হবে, আরো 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 কি আছে।
আচ্ছা ভাই, কোঅর্ডিনেটর কিন্তু একজন না, কো কোঅর্ডিনেটর আছে আরো একজন, সোনিয়া পারভীন। খুব সুন্দর, খুব ভালো লাগছে। আরিফ ছবি কিন্তু তুলো ভাই, ফেভারিট কিন্তু বলছে, আমার সাথে ওয়াও বলছে। Thank you, thank you. Sonia কাউকে বাদ রাখবে না। সোনিয়া আর কাকে ডাকবো, কার হাত থেকে নিতে চাও? সবাই ফেভারিট। Thank you, সবার জন্য একটা ওয়াও। সোনিয়া একটা ওয়াও দাও সবাইকে,
সবার জন্য ওয়াও।
খুব ভালো। সোনিয়া ওয়াও ভীষণ ভালো দেয়। যাই হোক, অনেক ধন্যবাদ।
আর নাই কেউ?
আচ্ছা, আমি এবার একজন আরেকজন গুণী মানুষকে ডেকে নিতে চাই, যিনি আমাদের সোহেল ভাইয়ের একজন ছায়া হয়ে কাজ করছেন এবং অনেক দিন ধরে তারা একসাথে কাজ করে, ফ্যাশন কোরিওগ্রাফার মিথিল ইসলাম। খুব সুন্দর সুন্দর কিউগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সব কোরিওগ্রাফ করেছে মিথিল ইসলাম।
আমাদের এই সেরা টপ যে সুন্দরী আছে তাদের পেছনে অনেক অনেক কষ্ট করেছে মিথিল ইসলাম, এবং তাদেরকে এই পর্যায়ে নিয়ে আসার জন্য অনেক অনেক পরিশ্রম করেছে। মিথিলের জন্য একটা তালি হয়ে যাবে প্লিজ।
অনেক ধন্যবাদ। এই পর্যায়ে আমরা সম্মানিত করব আরো ভীষণ সুন্দর একজন মানুষ, সম্মানিত একজন মানুষ, গুণী একজন মানুষ। আমি এই মুহূর্তে আরেকজন গুণী মানুষকে স্টেজে ডাকতে চাই, ট্রাভেল ক্লাসিকের সিরাজ ভাই, প্লিজ স্টেজে আসবেন। সিরাজ ভাই স্টেজে আসবেন। Thank you ভাই, একটা জোরে সোরে করতালি প্লিজ, প্লিজ thank you, অনেক ধন্যবাদ। এই পর্যায়ে ডেকে নিতে চাই আপকামিং হিরোইন আখি চৌধুরী। একটা জোরে সোরে করতালি আখি চৌধুরীর জন্য।
কই আখি চৌধুরী?
আখি হয়তো বা on the way.
Upcoming upcoming তো একটু সময় লাগবে আর কি, যাই হোক। এবার আপকামিং হিরো অনিক রহমান অভি। কি ভাই বিশ্বাস হইল না ভাই? আমি এখনো নতুন, বিশ্বাস করেন আমি সেই আমলে যে আসছি, এখন আমার মানুষ চিনে না, নতুন না ভাই? Thank you.
না না, আমরা ওদেরকে সবাই চিনি, একটু বলেন না কেন?
আসছে রফিক রফিকুল রফিকুল ইসলাম রায়ান, আপকামিং হিরো, মঞ্চে আসছেন রফিকুল ইসলাম রায়ান। কোন দিক দিয়ে?
আয় না।
নতুন হিরো তো ভাই, আকাশ থেকেও আসতে পারে, মাটি ফুটেও আসতে পারে, বলা যায় না।
হিরো আলমে
এই মুহূর্তে ডেকে নিতে চাই অ্যাসোসিয়েট পার্টনার জেন্টেলম্যানের ওনারকে আমাদের সম্মাননা গ্রহণ করার জন্য। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব আমাদের food partner Tasty Treat, Tasty ট্রিটের পক্ষ থেকে সম্মাননা গ্রহণ করবেন। এবং সেই সাথে আমি ডেকে নিতে চাই আওয়ার জুয়েলারি পার্টনার, আমরা আমরা ভীষণ আনন্দিত, আমাদের টেস্টি ট্রিটের সিইও আমাদের সাথে আছেন, আমরা ভীষণ happy. Thank you so much, আমাদের এত সুন্দর একটা আয়োজন আপনি আমাদের সাথে রয়েছেন এবং আমরা আপনাকে অ্যাওয়ার্ড দিতে পেরে আমরা গর্বিত, আমরা আনন্দিত। Thank you.
আর আমাদের যে বিউটিফুল মডেলদের ড্রেসগুলো দিয়েছে, স্পন্সর করেছে স্মার্ট গার্ল, ওনার ওনার কি আছে এখানে এখন? মনে হয় আসে নাই।
আচ্ছা, অসুবিধা নেই, না আসুক, এটা তোমার দায়িত্ব, তুমি তাদের ড্রেস পরে আছো তো তুমি সেটা কালেক্ট করবে, কোনো অসুবিধা নেই, তারা মাইন্ড করবে না। আচ্ছা, এই পর্যায়ে আমি ডেকে নিতে চাই আমাদের জুয়েলারি পার্টনার, কেউ একজন ড্রেসটা গ্রহণ করবেন। Medical partner Talha health care limited, medical partner Talha health care লিমিটেডের পক্ষ থেকে অ্যাওয়ার্ড গ্রহণ করছেন। Thank you. Dress partner the smart girl, smart girl পক্ষ থেকে অ্যাওয়ার্ড কালেক্ট করবে ওয়াও সোনিয়া।
আমাদের gift partner Mumtaz Mehedi, gift partner Mumtaz Mehedi, Mumtaz মেহেদির পক্ষ থেকে কেউ একজন অ্যাওয়ার্ডটা কালেক্ট করবেন।
আয়াস স্যার যাইতেছে।
Thank you so much.
is এই আরে হ, ধরছি ধরছি ধরছি
আমাদের আরো সম্মাননা আমরা আবার পরে দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আবার আমরা আমাদের মূল অনুষ্ঠানে ফিরে যাব।
ধরছি ধরছি।
অনেক ভালো লাগলো, আমাদের গুণীজন মানুষরা আমাদের সাথে দাঁড়িয়েছেন, অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমি অনুরোধ করব আপনারা সবাই আপনাদের আসন গ্রহণ করবেন। অনেক ধন্যবাদ। মাজেল ভাই, কোনজন বেশি সুন্দর? অনেক ধন্যবাদ ভাই। ভাই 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 এই আলোচনা কিন্তু চলতেছে। ভাই তিনটা নাম্বার বলে গেছে, পাঁচ ছয় সাত নাকি হচ্ছে পারফেক্ট ইলেকট্রনিক্স এর ওনারের মানে ইতে আছে, সিলেকশনে আছে। ভাই যারা যারা ব্র্যান্ড ব্র্যান্ড ওনার আছেন, যদি কোনো মডেলকে আপনারা কাজ করতে চান, ওই যে যেমন আমাদের পারফেক্ট ইলেকট্রনিক্স এর ভাই তিনটা নাম্বার কালেক্ট করেছে জমি, এদের আমরা আগামীতে মডেল বানাবো। আপনারাও পছন্দ করতে পারেন, কোনো অসুবিধা নেই। Because আজকে আমরা যাদেরকে প্রেজেন্ট করছি অবশ্যই তারা আপনাদের জন্য কাজ করবে, অবশ্যই আপনাদের ব্র্যান্ডকে প্রমোট করবে। Thank you so much.
Thank you.